এই সকলের পরে আমি স্বর্গ হইতে আর এক দূতকে নামিয়া আসিতে দেখিলাম। তিনি মহাক্ষমতাপন্ন এবং তাহার প্রতাপে পৃথিবীর দীপ্তিময় হইল। তিনি প্রবল রবে ডাকিয়া কহিলেন, পড়িল, পড়িল মহতী বাবিল, সেই ভূতগণের আবাস, সমস্ত অশুচি আত্মার কারাগার ও সমস্ত অশুচি ও ঘৃণার্য পক্ষীর কারাগার হইয়া পড়িয়াছে। কেননা সমুদয় জাতি তাহার বেশ্যাক্রিয়ার রোষ মদিরা পান করিয়াছে এবং পৃথিবীর রাজগণ তাহার সহিত ব্যভিচার করিয়াছে এবং পৃথিবীর বণিকেরা তাহার বিলাসিতার প্রভাবে ধনবান হইয়াছে। পরে আমি স্বর্গ হইতে এরূপ আর এক বাণী শুনিলাম, হে আমার প্রজাগণ, উহা হইতে বাহিরে আইস, যেন উহার পাপ সকলের সহভাগী না হও এবং উহার আঘাত সকল যেন প্রাপ্ত না হও। কেননা উহার পাপ আকাশ পর্যন্ত সংলগ্ন হইয়াছে এবং ঈশ্বর উহার অপরাধ সকল স্মরণ করিয়াছেন। সে যেরূপ ব্যবহার করিত, তোমরাও তাহার প্রতি সেরূপ ব্যবহার করো, আর তাহার ক্রিয়ানুসারে দ্বিগুণ দ্বিগুণ প্রতিফল তাহাকে দাও। সেই যে পাত্রে পেয় প্রস্তুত করিত, সেই পাত্রে তাহার জন্য দ্বিগুণ পরিমাণে পেয় প্রস্তুত করো। সেই যত আত্মগৌরব ও বিলাস করিত, তাহাকে তত যন্ত্রণা ও শোক দেও। কেননা সে মনে মনে বলিতেছে, আমি রানীর মতো সিংহাসনে বসিয়া আছি, বিধবা নহি, কোনো মতে শোক দেখিব না। এই জন্য একই দিনে তাহার আঘাত সকল মৃত্যু, শোক ও দুর্ভিক্ষ উপস্থিত হইবে এবং তাহাকে আগুনে পোড়াইয়া দেওয়া যাইবে, কারণ তাহার বিচারকর্তা প্রভু ঈশ্বর শক্তিমান। আর পৃথিবীর যেই সকল রাজা তাহার সঙ্গে ব্যভিচার ও বিলাস করিত, তাহারা তাহার দাহের ধূম দেখিয়া তাহার জন্য রোদন ও বক্ষে করাঘাত করিবে। তাহার যন্ত্রণার ভয়ে দূরে দাঁড়াইয়া তাহারা বলিবে, হায় হায়, সেই মহান নগরী বাবিলের সেই পরাক্রান্ত নগরী সন্তাপ, কারণ এক ঘন্টার মধ্যে তোমার বিচার উপস্থিত। আর পৃথিবীর বণিকেরা তাহার নিমিত্ত রোদন ও বিলাপ করিতেছে, কারণ তাহাদের বাণিজ্য দ্রব্য কেহ আর ক্রয় করে না।
এই সকল বাণিজ্য দ্রব্য স্বর্ণ, রৌপ্য, বহুমূল্য মণিমুক্তা, মনীষা বস্ত্র, বেগুনিয়া বস্ত্র, পত্ত বস্ত্র, সিন্ধুবর্ণ বস্ত্র, সর্বপ্রকার চন্দন কাষ্ঠ, হস্তিদন্তের সর্বপ্রকার পাত্র, বহুমূল্য কাষ্ঠের ও পিতলের, লোহের ও মর্মের মর্মরের সর্বপ্রকার পাত্র এবং দারুচিনি, এলাচি, ধূপ, সুগন্ধি, লেপ্যদ্রব্য, কুন্দুরু, মদিরা, তৈল, উত্তম সুজি ও গম, পশু ও মেষ এবং অশ্ব, রথ ও দাস ও মনুষ্যদের প্রাণ। আর তোমার প্রাণের অভিলষিত ফলসমূহ তোমা হইতে গিয়াছে এবং তোমার সমস্ত শোভা ও ভূষণ তোমা হইতে বিনষ্ট হইয়াছে, লোকে তাহা আর কখনও পাইবে না। ওই সকলের যে বণিকেরা তাহার ধনে ধনবান হইয়াছিল, তাহারা তাহার যন্ত্রণার ভয়ে দূরে দাঁড়াইয়া রোদন ও বিলাপ করিতে করিতে বলিবে, হায় হায় সে মহান নগরীর সন্তাপ, যে মসৃণ বস্ত্র, বেগুনিয়া বস্ত্র ও সিন্ধুবর্ণ বস্ত্র পরিহিতা ছিল এবং সুবর্ণে ও বহুমূল্য মণি মুক্তার মণ্ডিতা ছিল, কারণ এক ঘন্টার মধ্যেই সে মহাসম্পত্তি ধ্বংস হইল। আর প্রত্যেক কর্ণধার ও জলপথে যে কেহ গমন করে ও মাল্লাররা ও সমুদ্র ব্যবসায়ীরা সকলেই দূরে দাঁড়াইল এবং তাহার দাহের ধুম দেখিয়া উচ্চস্বরে কহিল, সেই মহান নগরীর তুল্য কোন নগর? আর তাহারা মস্তকে দুলা দিয়া রোদন ও বিলাপ করিতে করিতে উচ্চস্বরে বলিতে লাগিল, হায় হায় সে মহানগরীর সন্তাপ, যাহার ঐশ্বর্য দ্বারা সমুদ্রগামী জাহাজেরা কর্তারা সকলে ধনবান হইত, কারণ এক ঘন্টার মধ্যেই সে ধ্বংস হইয়া গেল। হে স্বর্গ, হে পবিত্রগণ, হে প্রেরিতগণ, হে ভাওবাদীগণ, তোমরা তাহার বিষয়ে আনন্দ করো, কেননা সেই তোমাদের প্রতি যে অন্যায় করিয়াছে, ঈশ্বর তাহার প্রতিকার করিয়াছেন। পরে এক শক্তিমান দূত বৃহৎ এক পাতি জাতাতুল্য একখানি প্রস্তর লইয়া সমুদ্রে নিক্ষেপ করিয়া কহিলেন, ইহার ন্যায় মহানগরী বাবিল মহাবলে নিপাতিত হইবে, আর কখনো তাহার উদ্দেশ পাওয়া যাইবে না। বীণাবাদকদের, গায়কদের, বংশীবাদকদের ও তুরীবাদকদের ধ্বনি তোমার মধ্যে আর কখনো শোনা যাইবে না, এবং আর কখনো কোনো প্রকার শিল্পকারকে তোমার মধ্যে পাওয়া যাইবে না, এবং জাতার শব্দ আর কখনো তোমার মধ্যে শোনা যাইবে না, এবং প্রদীপের শিখা আর কখনো তোমার মধ্যে জ্বলিবে না, এবং বর কন্যার রব আর কখনো তোমার মধ্যে শোনা যাইবে না, কারণ তোমার বণিকেরা পৃথিবীর সম্ভ্রান্ত ব্যক্তি ছিল।
কারণ তোমার মায়াতে সমস্ত জাতি ভ্রান্ত হইত, আর ভাববাদীগণে ও পবিত্রগণের রক্ত এবং যত লোক পৃথিবীতে হত হইয়াছে সেই সকলের রক্তের মধ্যে ইহা পাওয়া গেল।